Morning DXN, very good morning. আমরা এই মুহূর্তে আছি ডিএক্সএন বারিধারা হেড অফিসে, দাঁড়িয়ে আছি আমাদের সেলস কাউন্টারের সামনে। আছেন আমাদের শরীফা আক্তার আপু। তিনি তার এক মাসের একটা ইনকামের চেক আজকে উইথড্র করবে। সিস্টেমে তিনি স্টার এজেন্ট। তো আমরা স্টার এজেন্ট হিসাবে কত টাকা আজকে নারীরা বাংলাদেশে তার প্রফেশনাল ট্রিক কিভাবে ইনকাম করে, এটা আমরা দেখবো। তো চলুন, আমরা এখন চেকটা বুঝে নিচ্ছি আমাদের দাদার কাছ থেকে। জি।
আসসালামু আলাইকুম। আমি ডিএক্সএন এর পক্ষ থেকে, আমি চন্দন গোস্বামী, ডিএক্সএন এর পক্ষ থেকে শরীফা ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অভিনন্দন। উনি প্রথমবারের মতন একটা চেক অর্জন করেছে, যেটার অ্যামাউন্ট হলো 25,600 টাকা। তা আমি আশা রাখবো এবং বিশ্বাস যে উনি শীঘ্রই এই চেক 50,000 বা 1 লাখে নিয়ে পরিণত করতে পারবেন। ওকে, ওনার জন্য আমি এটা সবার কাছে একটা করতালি আশা করি। জি ম্যাডাম, আপনি গ্রহণ করেন আপনার চেকটা।
Thank you, আসলে এই good morning, good morning DXN. আমি শরীফ আক্তার, পেশায় একজন নার্স, পাশাপাশি ডিএক্সএন বিজনেসটা কন্টিনিউ করছি এবং এখান থেকে যে ইনকাম করা যায় সেটা প্রুফ আমি নিজেই, এবং এটা আপনাদেরকে দেখাচ্ছি যে 25,600 টাকা আমি আজকে উইথড্র করলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা ডিএক্সএন করতে চান, সবাই খুব দ্রুত করে করবেন, তাহলে সবাই সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাইতে পারবেন ইনশাআল্লাহ।
জি, আমি একটু আপুর চেকটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ব্যাংকের চেক। দেখতে পাচ্ছেন কত টাকা দেখা যাচ্ছে। সরাসরি এটা হচ্ছে রিয়েল একটা চেক। তো এখানে হচ্ছে দেওয়া আছে কত টাকা, 25,600 টাকা। সিস্টেমে কিন্তু তিনি একজন স্টার এজেন্ট এবং তিনি একজন নার্স পেশাগত, ঠিক আছে? তো তার পাশাপাশি তিনি আজকে চমৎকার একটি ইনকাম এখান থেকে নিচ্ছে। তো আপুর জন্য আমরা একটু দোয়া করি যে এই 25,000 টাকা যেন আলহামদুলিল্লাহ আগামী 2 থেকে 3 মাসের মধ্যে যেন 1,25,000 টাকা রূপান্তরিত হয় ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন, ডিএক্সএন সাথে থাকবেন। গুড মর্নিং ডিএক্সএন, আল্লাহ হাফেজ।